তোমার নাম কি?
আমার নাম স্যার জিপি, মানে গোবর্ধন পেন্দা।
ও আচ্ছা আচ্ছা, আর তোমার বাবার নাম?
আমার বাবার নাম জিপি, মানে ঘাবলা পেন্দা।
আর তোমার মায়ের নাম?
আমার মায়ের নাম জিপি।
তার মানে কি?
তার মানে হচ্ছে স্যার ঘেসটা পেন্দা।
পেন্দা আবার কেমন টাইটেল রে বাবা, এর আগে তো কোনোদিন শুনিনি, কে জানে পেন্দা মানে কি, কে জানছে জানেনি। আচ্ছা, তোমাদের টাইটেলটা এমন কেনে?
আর কি বলবো স্যার, জানেন আগে আমাদের টাইটেলটা এমন ছিল না, তারপরে আমাদের ঘরের লোক এত পেন্দা কথা বলে যে এবারে যখন দুয়ারে সরকার হয়েছিল না, তখন সরকার থেকে আমাদের টাইটেলটাকে পেন্দা করে দিয়েছে।
তোমার ঘরে কতজন মেম্বার?
স্যার জিপি,
মানে?
মানে গন্ডা পাচেক।
আচ্ছা, তুমি কি পাস?
জিপি মানে ঘন্টা পাস।
তুমি যদি এখন চাকরিটা পাও তাহলে কি করবে?
তাহলে স্যার জিপি করব।
তোমার এই এত জিপির মানে আমি বুঝি নেই, তার মানে আবার কি?
তার মানে হচ্ছে স্যার গার্লফ্রেন্ডের ফোনে ভরবো।
যদি মনে করো তুমি চাকরিটা না পাও তাহলে কি করবে?
তাহলে স্যার এক্ষুনি এখানে জিপি দিয়ে দেবো।
তার মানে?
তার মানে হচ্ছে এক্ষুনি আমি গন্ধপাত দিয়ে দেবো।
এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও।
আর স্যার আমার চাকরিটা?
জিপি।
স্যার তার মানে?
ঘরে পাবে।
যা, এটাও গেল। বন্ধুরা, তোমাদের আমার ইন্টারভিউ কেমন লাগলো? যদি আমার ইন্টারভিউ ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো, দেরি করলে কিন্তু চলবে না।